ওং জননীং শারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে প্রণাম জানিয়ে আজ জয়দীপ মহারাজের মনের আদি এবং অনন্ত এই গ্রন্থের আলোকে আমরা স্মরণ মনন করব। জয়দীপ মহারাজ মুর্শিদাবাদের আজিমগঞ্জে গঙ্গার ধারে স্থাপিত যোগকেন্দ্র মরমিয়া থেকে তার কথা এবং লেখার মাধ্যমে জীবনের আদর্শ, অভিজ্ঞতা এবং অনুভব মানুষের সাথে ভাগ করে নেন এবং বাল্যকাল থেকে লালিত আধ্যাত্মিক পিপাসা তাকে টেনে নিয়ে গিয়েছে তার গুরুদেব স্বামী পরমানন্দের সান্নিধ্যে, এবং সেই জন্য আশ্রমবাস তিনি শুরু করেছিলেন এবং বর্তমানে তিনি একজন আধ্যাত্মিক আচার্য। সেই মরমিয়া আজিমগঞ্জ থেকে প্রকাশিত একটি অসাধারণ গ্রন্থ মনের আদি এবং অনন্ত, সেই আলোকে আমরা আদি ও অন্ত এই আলোকে আমরা স্মরণ করব। শ্রীমতী কেয়া ভট্টাচার্য মহাশয়া সুদূর উত্তরপ্রদেশ থেকে এই গ্রন্থ ক্রমাগতভাবে পাঠাচ্ছেন। বিভিন্ন গ্রন্থ তিনি পাঠিয়েছেন এবং সাম্প্রতিকভাবে রাজীব কর মহাশয় তিনি বেহালা থেকে পাঠিয়েছেন। সুদীপ ভট্টাচার্য মহাশয় তিনিও পাঠিয়েছেন আনন্দময়ী মায়ের একটি অসাধারণ অনবদ্য গ্রন্থ। আমরা সেগুলির আলোকেই আগামী কয়েকটি পর্ব নিবেদন করব এবং আমাদের সেবার নতুন নতুন পরিকল্পনার মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আসন্ন স্পিরিচুয়াল রিট্রিটের কথাও আমরা ভাবছি, 30শে মার্চ, 31শে মার্চ, এরকম একটা টেন্টেটিভলি ভাবনা চিন্তা আমরা করছি। আপনাদের সাথে নিশ্চয়ই আমরা পরবর্তীকালে জানাব। আমাদের আজকের মননের বিষয়, মন থেকে খারাপ চিন্তা ভাবনা কি করে দূর করব। কোনো এক জিজ্ঞাসু ভক্ত পূজনীয় মহারাজকে জিজ্ঞাসা করেছিলেন যে মন থেকে খারাপ চিন্তা ভাবনা কি করে দূর করব মহারাজ, যেটা ভাবতে চাই না সেটাই ভেবে ফেলি, এর থেকে কি করে বাঁচব?
জয়দীপ মহারাজ খুব সুন্দর করে পয়েন্ট ওয়াইজ তার অ্যান্সার দিয়েছেন। বলছেন, প্রথম, মনকে আরাম দেওয়ার জন্য তুমি জীবন পাওনি, নিজেকে জানার পথে এগোনোর জন্য পেয়েছ। অতএব মন নিয়ে বেশি মাথা ঘামিও না। তুমি মন নও, মনকে বুঝতে বা জানতে তুমি আসোনি, তুমি নিজে কে বা কি সেটা জানতে এসেছ। তাহলে এটা প্রথম, আমার মনের ব্যাপারটি বুঝতে হবে যে আমি মন নই, মনকে বুঝতে বা জানতে আসিনি, নিজেকে জানতে এসেছি। অর্থাৎ মন থেকে নিজেকে কোথাও আলাদা ভাবতে হবে, এটা এক। দুই, খারাপ চিন্তা, খারাপ ভাবনা, মন্দ চিন্তা, মন্দ ভাবনা, এগুলো অযাচিতভাবে আসছে। এগুলো দূর করার উপায় হিসাবে যখন আমরা জানতে চাইছি, তখন যখনই তুমি একটা কিছু করতে চাইছো না, তখনই কিন্তু তুমি তাকে আমন্ত্রণ করছো, কারণ সেগুলো সূক্ষ্মভাবে অবচেতন মনে থেকে যাচ্ছে। তোমার অন্যমনস্কতার মুহূর্তে মনের বিক্ষিপ্ত দশায় সেগুলো আরও শক্তি নিয়ে আসবে। সেজন্য তুমি চিন্তার সাথে না জড়িয়ে ঠিক করো যে খারাপ বা ভালো চিন্তা আসলে আসুক, যেতে চাইলে চলে যাক, কিন্তু চিন্তার সাথে আমি সম্পৃক্ত হব না। ধীরে ধীরে চিন্তাগুলো দুর্বল হয়ে পড়বে, সেগুলো তোমার উপর প্রভাব ফেলতে পারবে না। অর্থাৎ ওই আবার অ্যাসোসিয়েশনের প্রশ্ন। তৃতীয়, তুমি যখন মনের খারাপ চিন্তা কি করে দূর করব বলছো, কি এমন মানে দূর করার কথা বলছো, তখন সেটা কে বলছে না তুমি বলছো? নয়, বলছে তোমার মন। এবং খারাপ চিন্তা এলে যখন অনুতাপ আসছে, অপরাধ বোধ আসছে, সেটা কার? মনের। আবার তুমি যখন ভালো সঙ্গ সান্নিধ্যের কথা আসছো, তখন হয়তো খারাপ চিন্তা আসছেই না, এতে তোমার মনের পরিবর্তন হচ্ছে ভেবে আত্মশ্লাঘা তৈরি হবে। সুতরাং কার হচ্ছে? মনেরই। তাহলে অপরাধবোধ এবং আত্মশ্লাঘা এর কোনোটাই কিন্তু তোমাকে সত্যের দিকে নিয়ে যেতে পারছে না। চতুর্থত, ভালো চিন্তা এবং খারাপ চিন্তা মানে সবই আপেক্ষিক। সমাজের চারপাশে যে ভালো মন্দ, উচিত অনুচিত, অন্যায় ন্যায় বিচার করতে শিখিয়েছে, সেগুলোর মধ্যে আদৌ কিচ্ছু নেই, আছে মনেরই চিন্তা। মন আরও বেশি করে ঘেঁটে দিচ্ছে, নতুন করে সংস্কারের জন্ম দিচ্ছে। আমাদের দুরকম সংস্কার, একটা অর্জিত সংস্কার আর একটা পূর্ব পূর্ব জন্মের সংস্কার। অর্জিত মানে যেগুলো আমরা ছোট থেকে বড় হতে হতে নিজেদের পরিবার থেকে, শিক্ষা থেকে, সমাজের কাছ থেকে পাচ্ছি। আরও গভীরে আর এক ধরনের সংস্কার চাপা আছে, যেগুলো পূর্ব পূর্ব জন্মের সংস্কার, আমাদের মনে নেই কিন্তু তার ছাপ আছে।
সুতরাং আমাদের অবচেতন মনে এই সংস্কারগুলো থাকে। যখন কেউ নিজেকে খুঁজতে আরম্ভ করে, নিজের ভেতরে তাকাতে আরম্ভ করে, তখন তার ভেতর থেকে এগুলো বেরিয়ে আসতে চায়। তাই যতই এগুলো সামনে উঠে আসবে ততই মঙ্গল। এতে মনের আবর্জনা পরিষ্কার শুরু হবে। অতএব কোনো চিন্তাকে খারাপ চিন্তা বা ভালো চিন্তা বলার প্রয়োজন নেই। আর পঞ্চমত, সাইকো অ্যানালিসিসটা আমাদের প্রতিদিন পজিটিভ চিন্তা করতে বলছেন। ইতিবাচক চিন্তা করলে সুবিধে। অর্থাৎ আমি যখন একদিকে এগোচ্ছি তখন আর একদিক পিছিয়ে যাচ্ছে। আমি যখন ইতিবাচক চিন্তা করব, তার উল্টো দিকে নেতিবাচক চিন্তাগুলো স্তূপীকৃত হবে, অসতর্ক মুহূর্তে সেগুলো উঠে আসবে এবং আমরা দমে থাকতে পারবো না। অতএব চিন্তাকে পজিটিভ নেগেটিভ, অর্থাৎ অসতর্ক মুহূর্তে সেগুলো উঠবে, কারণ সেগুলোকে আমরা দমে থাকতে বাধ্য করছি। অতএব চিন্তাকে পজিটিভ নেগেটিভ, ভালো মন্দ, ন্যায় অন্যায় কোনো দিকে বিশেষণ না দেওয়াই উচিত। চিন্তা হচ্ছে বুদ্ধির বিচার। সেজন্য মনের নিয়ন্ত্রণ থেকে স্বাধীন হওয়া কি করে যাবে? নিজের রুচিকে পাল্টাতে হবে, রুচিকে ঈশ্বরমুখী করতে হবে। এবং এটাকেও দুদিক দিয়ে বিচার করা যায়, একটা ভক্তির ভাব দিয়ে, একটা দ্রষ্টার ভাব দিয়ে। যখন জয়দেব মহারাজ বলছেন যে যখন তিনি যুবক বয়সে গুরু সঙ্গ করতেন, তখন স্বাভাবিক নিয়মেই তাদের শরীর মনে নানান রকম বিকার আসত, ধ্যান জপ সাধনাতে অনেক রকম বাধা আসত এবং ঠিকমতো ব্রহ্মচর্য পালন না করতে পারার জন্য মনের গ্লানি তৈরি হতো। শরীর মনে কেন এগুলো আসছে এরকম ভাবনা আসতো। তখন স্বামী পরমানন্দজি গুরুদেব বলতেন যে তোরা কি এমন চিন্তা করিস যে তার জন্য এত গ্লানি তৈরি হচ্ছে? সেক্সের চিন্তা আসছে? বেশ তো, আমারও তো সেক্সের চিন্তা আসে। তোরা কি ভাবিস একজন কোনো রমণীর সাথে তোরা শারীরিক মিলনে যুক্ত হচ্ছিস? এই পৃথিবীতে ওরকম ব্যাপার নয়, পুরো প্রকৃতি মাতৃস্বরূপা। সেজন্য ওই চেতনা সমাধিতে যাওয়ার জন্য এটি আমাদের বারবার রাখতে হবে। সেজন্য আমাদের বিচার করতে হবে। এই গুরুসঙ্গ আমাদের শক্তি এবং প্রেরণা, অর্থাৎ ভক্তিভাবের মূল কথা নিজের সমস্ত চিন্তাকে ঈশ্বরমুখী করে দেওয়া এবং চিন্তার ভালো মন্দ বিচার না করা। জগতের সব কিছুতেই ঈশ্বরের প্রকাশ আছে, যেদিকেই তাকানো যাক না কেন সব কিছুর মধ্যেই ঈশ্বর আছেন। সেজন্য ইচ্ছা বা চিন্তা কোনো না কোনো বিষয়কে নিয়ে তৈরি হয়, সেটা শরীর কেন্দ্রিক, আত্মীয় কেন্দ্রিক, জাগতিক, কিন্তু সমস্ত বিষয়ের মধ্যে ঈশ্বর আছেন, সেটাই সত্য। অতএব সব চিন্তার মধ্যে ঈশ্বরকে নিয়ে আসা, তোমার মধ্যে থেকে ভালো মন্দের ভেদ চলে যাবে, তুমি ধীরে ধীরে মনের পাড়ে চলে যাবে এবং মনের পাড়ে যাওয়াটাই সমাধি।
মন সত্য নয়। মনকে ততটাই ব্যবহার করা যতটা দিয়ে তুমি মনের পাড়ে যেতে পারো। মনকে নিয়ে এর বেশি মাথা ঘামিও না। মন যা করছে করুক, খারাপ চিন্তা আসছে, এই চিন্তা কাটাতে হবে, এই ভাবনা থেকে স্বাধীন হয়ে ওঠো। এসব মনেরই চিন্তা, মনেরই ভালো মন্দ বোধ, মনেরই খেলা। আমরা এর থেকে কোনোদিন পরিত্রাণ পাবো না। আমি যেগুলোকে ভালো বলে মনে করি তেমনই চিন্তা করে যাচ্ছি, যেমনি খারাপ বলে মনে করি সেই রকম। একমাত্র উপায় হচ্ছে মনের পাড়ে চলে যাওয়া। আর দ্বিতীয় হচ্ছে দ্রষ্টা ভাবের কথা। প্রথমেই বিচার করতে হবে যে তুমি মন নও। তাই মন, চিন্তা, ইচ্ছা, বৃত্তিকে সিনেমার স্ক্রিনের মতন মনে করা। তাদের বিচার না করে কেবল দর্শক হয়ে দেখো, সেগুলো এসে চলে যাবে। এটা ভালো চিন্তা, এটাকে আটকে রাখতে হবে, এটা মন্দ চিন্তা, এটাকে তাড়াতে হবে, এরকম বিচার না করে যত তুমি নির্বিকারভাবে দেখতে শুরু করবে ততই চিন্তার সাথে তোমার দূরত্ব তৈরি হবে এবং ধীরে ধীরে মন শান্ত এবং স্তব্ধ হতে শুরু করবে। মনের কাজ বিষয় নিয়ে হলেও মনের উদ্দেশ্য কিন্তু তুমি। তোমাকে জড়িয়ে ফেলা বা লিপ্ত করাই হচ্ছে মনের উদ্দেশ্য। মন যখন দেখবে যে তোমাকে আর প্রভাবিত করতে পারছে না, তখন মন আপনি বিষয় শূন্য হতে শুরু করবে। মন যখন সম্পূর্ণ বিষয় শূন্য হয়ে যাবে তখন মন আর মনই থাকবে না। আসলে মন বলে কিছু নেই। মন একটা শক্তি যা কোনো বিষয়কে কেন্দ্র করে শক্তিশালী হতে শুরু করে। তাই যখন কোনো বিষয় নেই, যখন কোনো বিষয়বৃত্তি উঠছেই না, তখন মনও অন্তর্হিত হয়ে যাবে এবং প্রথমে মনের কাজ বন্ধ হয়ে যায়, তারপর মনই উধাও হয়ে যায়। এই প্রসঙ্গে স্বামী পরমানন্দজি একটি গল্প বলতেন। এক বিজ্ঞানীর একটা পোষা হনুমান ছিল। হনুমানটা বিজ্ঞানীকে সারাক্ষণ জ্বালাতো, বিশেষ করে বিজ্ঞানী যখন ল্যাবরেটরিতে কাজ করতেন তখন সে এটা নাড়াতো, ওটা ফেলে দিত, টেস্ট টিউব ভেঙে দিত, হঠাৎ আওয়াজ করতো, পেছন থেকে এসে ধাক্কা দিত। এইভাবে বিজ্ঞানীকে পাগল করে তুলত। বিজ্ঞানী তাকে ধমকাতেন, বকাবকি করতেন, শাসন করতেন, মাঝে মাঝে মারতেনও। কিন্তু এগুলো তার খারাপ লাগতো। হনুমানটিকে তিনি কিছুতেই সামলাতে পারতেন না। শত চেষ্টাতে হনুমানটিকে ল্যাবরেটরি থেকে তাড়ানোও যেত না। একদিন বিজ্ঞানী হনুমানটিকে ল্যাবরেটরির একটা চেয়ারে ভালো করে বেঁধে রেখে কাজ করতে লাগলেন। হনুমানটি এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে ছটফট করতে লাগলো। নিজের পোষা হনুমান তো, তাই বেঁধে রাখতেও বিজ্ঞানীর কষ্ট হচ্ছিল। তিনি কিছুতেই কাজে মন দিতে পারছিলেন না। শেষে মরিয়া হয়ে হনুমানটির বাঁধন মুক্ত করে দিয়ে তিনি বললেন, এখন থেকে এই ল্যাবরেটরিটা তোর, এখানে তুই থাক, আমি বেরিয়ে যাচ্ছি। তোর যা প্রাণ চায় তুই তাই কর, ভাঙচুর কর, আগুন লাগা, ধ্বংস করে দে, যা ইচ্ছা কর, আমি আর কিছুই বলবো না, আমি চললাম।
এই বলে হনুমানটিকে ভেতরে রেখে দরজা বন্ধ করে দিয়ে সেই বিজ্ঞানী চলে গেলেন। ল্যাবরেটরি থেকে বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পর বিজ্ঞানীর মনে হলো, দেখি তো ভেতরে হনুমানটি কি করছে। এতক্ষণে হয়তো সব কিছু শেষ করে দিয়েছে, ল্যাবরেটরিটা হয়তো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তিনি দরজার কি হোল দিয়ে উঁকি মারলেন, দেখলেন আর এক জোড়া জল জলে চোখ তাঁর দিকেই চেয়ে আছে, অর্থাৎ হনুমান কিচ্ছু করছে না, সেই ফুটোটা দিয়ে বিজ্ঞানীর দিকেই তাকিয়ে আছে। এটাই আমাদের মনের চরিত্র। হনুমানটির ক্রীড়াক্ষেত্র হয়তো ল্যাবরেটরি, সে আসলে বিজ্ঞানীর দৃষ্টি আকর্ষণ করতে চাইছিল, কারণ সে ল্যাবরেটরির হনুমান নয়, বিজ্ঞানীর হনুমান। আমাদের মনও তাই। মনকে যখনই আমরা বেঁধে রাখব তখনই সে আরও বেশি ছটফট করতে শুরু করবে, সুযোগ পেলেই আরও ভয়ঙ্কর শক্তি নিয়ে সে গ্রাস করবে। মনকে যদি ছেড়ে দাও এবং মনের সাথে যদি লিপ্ত না হয়ে তাকে বলো, তোর যা ইচ্ছা কর, এই পাড়ায় যা, ওই পাড়ায় যা, এই কল্পনা কর, অতীত নিয়ে ভাব, যা খুশি কর, আমি তোর সাথে নেই, আমি দ্রষ্টার মতন তোকে দেখছি, আমি তোকে প্রশ্রয়ও দিচ্ছি না, শাসনও করছি না, তোকে আমন্ত্রণও করছি না, প্রত্যাখ্যানও করছি না, তাহলে তুমি মনের পাড়ে চলে যেতে পারবে। যেমন একটা পার্কে বেশ কিছু বাচ্চা আপনভাবে আছে, কেউ হামাগুড়ি দিচ্ছে, কেউ খেলছে, কেউ হাসছে, কেউ কথা বলছে, কেউ কাঁদছে। নির্লিপ্ত হয়ে দেখলে ভালো লাগবে। নির্লিপ্ততা মানে প্রেমহীনতা নয়। অত বাচ্চাকে একসঙ্গে দেখে তোমার মধ্যে প্রেম জাগছে, কারণ ওরা সুন্দরের প্রতিমূর্তি। কিন্তু এদের মধ্যেই যদি তোমার নিজের বাচ্চা থাকে, তাহলে তুমি তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, পরিবেশটাকে উপভোগ করতে পারবে না, তোমার সার্বিক দেখার দৃষ্টি হারিয়ে যাবে। তোমার মনে হবে আমার বাচ্চাটা কি করছে, ওর জামাটা কি নোংরা হয়ে গেল, ওর কি হাঁটুতে ধুলো লাগলো, কেউ কি মেরে দিল। উপভোগ করতে পারছি না, কারণ আমি এবং আমার মধ্যে লিপ্ততা এসে গেছে, লিপ্ত হয়ে গেছে। ঠিক সেই রকম খারাপ চিন্তা, মন্দ ভাবনা, এই বিচার ত্যাগ করে মনে করো যেগুলো ওঠার উঠুক, তুমি লিপ্ত না হয়ে যাতে তাকে দেখতে পারো সেই ব্যাপারে সচেতন থাকা। ভক্তিভাব বা দ্রষ্টাভাব যে কোনো একটাকে অবলম্বন করে তুমি মনের ডাইমেনশনের ঊর্ধ্বে চলে যাও, ওখানেই মনের লয় হয়, ওটাই শিবের স্থান। সেই জন্য বারবার মনে রাখতে হবে, শুভ চিন্তা করেও অনেক সময় ঈশ্বরের দিকে যাওয়া যায় না, এতে ঈশ্বরের প্রেরণা পাওয়া যায়। 24 ঘন্টা সুচিন্তা করলেই যে ভগবানকে পেয়ে যাবে এমন কিছু নয়।
তোমার মন ও চিন্তার পারে যেতে হবে। তোমার প্রকৃত সত্তা, তোমার প্রকৃত আমিকে খুঁজতে হবে, তাকে জানতে হবে। মন এবং চিন্তা দিয়ে তাকে খোঁজা যায় না, এগুলো দিয়ে বড়জোর প্রেরণা পাওয়া যায়। এখন যে কথা শুনছ এগুলো মন দিয়েই শুনছ, মন না থাকলে শুনতে পেতে না। যত মন দিয়ে শুনবে তত কথাগুলো তোমার মধ্যেই হয়ে থাকবে। কথা শুনেই কিন্তু ঈশ্বর দর্শন হবে না, প্রেরণা পাবে। সেই রকম লিপ্ততা যেন না আসে, ওই লিপ্ততার পারে যাওয়া। সেই জন্যই মনে খারাপ চিন্তা, ভালো চিন্তা যাই আসুক না কেন, আমরা সেটিকে এইভাবে অ্যানালিসিস করব। এটিই মনের কথা। আর আমাদের শ্রী শ্রী মা খুব সুন্দর করে বলেছেন যে কলিতে মনের পাপ পাপ নয়। তা বলে কি আমরা ইচ্ছা করে করব? তা নয়। মনের পাপ পাপ নয়, কিন্তু আমরা এই দ্রষ্টা রূপে, সাক্ষী রূপে মনকে বারবার পর্যবেক্ষণ করব। এটি মনের রহস্য একদম। এই মনের রহস্যকে উন্মোচন আমাদের করতেই হবে। সেই জন্য মনের বৈশিষ্ট্য, যেখানে মনের উৎস সেখানেই মনের লয়। এই উৎসভূমি বা লয়েতে চলে যেতে হবে। এই পয়েন্টের কমন পয়েন্টটাকে ধরতে হবে। সেটা যদি আমরা ধরতে পারি তাহলেই আমরা এগিয়ে যেতে পারব। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.